নমস্কার বন্ধুরা, Arundhati Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজকেও আমি একটা পালং শাকের রেসিপি নিয়ে এসেছি। আমি কিভাবে বানিয়েছি সেটা আপনাদেরকে দেখাই। এটা কিন্তু খুব সহজ উপায়ে কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এই রান্নাটা হবে, আর খুব কম সময়ের মধ্যে চটজলদি একটা রেসিপি। চলুন কিভাবে রান্নাটা করেছি আপনাদেরকে দেখাই। এখানে আমি এক মুঠো মটরশুঁটি নিয়েছি, একটা আলু নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর এদিকে এক আটি মতো পালং শাক নিয়েছি। এবার শাকটাকে খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, আলুটাও টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দু চামচ মতো সর্ষের তেল দিলাম, কারণ শাকটা তো অল্প হয়ে যাবে। এবার এখানে আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে পরে তারপরে আমি শাক, আলু আর মটরশুঁটি এগুলো সব একে একে দিয়ে দেবো। খুব সহজভাবেই কিন্তু এই রান্নাটা হবে আর খুব চটজলদি রান্নাটা হয়ে যাবে, কিন্তু একটা উপকারী এবং সুস্বাদু রেসিপি। শীতকালে নানা রকমভাবে আমরা পালং শাক রান্না করে থাকি, তার মধ্যে এটাও একবার আপনারা করে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি এখানে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দিলাম। আর পালং শাক থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু সব সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন এটা ফুটতে দেবো কিছুক্ষণ, তারপরে আবার একটু পরে নাড়াচাড়া করবো। দেখুন কতটা কমে গেছে আর অনেকটাই জল বেরিয়েছে। আর কোনো মশলা আমি এখানে অ্যাড করিনি, কেবল শুধু এক চিমটের কম একটুখানি হিং ওপর থেকে দিয়ে দিলাম। হিং দিয়ে একবার পালং শাক রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো হয়। আমি মাঝে মাঝে পোস্তর তরকারিও হিং দিয়ে করি, তার রেসিপি আমি আপনাদেরকে একদিন শেয়ার করব। এটা শাকটা মোটামুটি আমার রান্না হয়ে গেছে। ভাজা ভাজা করে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি একটা প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি কত সহজভাবে একটা রেসিপি রান্না হয়ে গেল। অবশ্যই আপনারা এটা একবার বানিয়ে দেখতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশানটা আপনাদের কাছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।